সারা জীবন বলে এসেছি শাকিব খানের সাথে cinema করার অবশ্যই ইচ্ছা আছে। এইটা আগেই তো বললাম যে জীবনে আমি শুধু ক্যারিয়ারের কথা বলবো না, ইভেন জীবনযাপন করতে গেলে একটা নর্মাল মানুষেরও কিন্তু পজিটিভ জিনিস ফেস করতে হয়, নেগেটিভ জিনিস ফেস করতে হয়, লিগ্যাল জিনিস ফেস করতে হয়, হসপিটালের জিনিস ফেস করতে হয়। তো সব কিছু নিয়ে আসলে একটা মানুষের জীবন গড়ে তোলা। সো সমস্যা নাই যদি কোন যে লয়ার আমাদের নামে এটা করেছে নোটিস, মেবি তার তার অনুযায়ী এই জিনিসটা একটু ডিফারেন্ট ছিল, বাট আমি এটাই বলবো, any human being has the right to wear or do whatever they feel like doing. So এটা তাদের নিজস্ব ব্যক্তিগত পছন্দ, একটা ছেলে হোক বা মেয়ে হোক, যে তার পোশাক কি হবে, তার অ্যাটায়ার বা তার লুকস, তার গেট আপ, তার অ্যাটিটিউড, এটা পার্সোনাল চয়েসেস।
ক্ষেত্রে যাবেন কিনা?
আমি একবার নিজেও ভেবেছি যে আমি আমার একটা তো আরোই উল্টো, আমি তো মেবি জাস্ট একদিন প্র্যাকটিসে গিয়েছিলাম, তারপরে আমার একটা কাজে আমি বরিশাল চলে গিয়েছিলাম, আমি অ্যাকচুয়ালি সিলেট চলে গিয়েছিলাম, সরি, আমি ক্রিকেটটা খেলিও নি ওভাবে, বাট স্টিল আমিও নোটিসটা পেয়েছি। তো আমি এই ক্ষেত্রে আর কি বলবো, হয়ে গেছে হয়ে গেছে, যা হয়ে গেছে হয়ে গেছে, আর কিছু বলার।
আপু
ক্যারেক্টার যদি ডিমান্ড করে আমি অবশ্যই করবো, আমি জানি।
আপু তাণ্ডব সিনেমার আসবে ঈদে, দেখা হবে কি?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। I love Bangladeshi cinema and the fact that Bangladeshi cinema এখন এত ভালো করছে, এটার পার্ট একটা হতেও পেরেছি আমি, আমার একটা cinema রিলিজ হয়েছে আপনারা জানেন। সো অনেক ভালো লাগছে যে বাংলাদেশ cinema এত ভালো করছে, অ্যান্ড ইনশাল্লাহ দোয়া করি যে অনেক অনেক ভালো হোক, আমরা অ্যাজ অ্যান artist হিসেবে আরও কাজ পাই, আরও ডিফারেন্ট ক্যারেক্টার্স প্লে করতে পারি, এটাই আমাদের সবার জন্য।
শাকিব খানের যে লুকটা প্রকাশ পেয়েছে সেটি দেখেছেন, ভয় লেগেছে কিনা?
দীর্ঘদিন ধরে
খুবই চমৎকার লেগেছে, একদম অসাধারণ লেগেছে, পুরো মানে মাইন্ড ব্লোয়িং লেগেছে, খুবই ভালো লেগেছে।
দীর্ঘদিন ধরে আপনি অভিনয় মডেলিং করছেন, অভিনয় করেছেন, শাকিব খানের সাথে cinema করার কোনো পরিকল্পনা আছে কি?
Thank you ভাইয়া, চলে যান। জি সারা জীবন বলে এসেছি শাকিব খানের সাথে cinema করার অবশ্যই ইচ্ছা আছে, এবং সুযোগ পেলে অবশ্যই করবো। Thank you so much, আমি চলে গেলাম।